বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো শ্রী শ্রী মা আমাদের স্বয়ং লক্ষ্মী। হ্যাঁ বন্ধুরা, একটি অসাধারণ কাহিনী আপনাদের কাছে আজকে আমি উপস্থাপনা করছি। বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। একদিন জয়রামবাটিতে সকালে শ্রী শ্রী মা এসেছেন সতীশ বিশ্বাসের বাড়িতে। সতীশ বিশ্বাসের পিসি উল্লাস ভরে চিৎকার করে বললেন, সতীশ, ওরে সতীশ, আজ তোর সৌভাগ্যের দিন, মা নিজে এসেছেন তোর ঘরে, শিগগিরই আসন দে, শিগগিরই আসন দে, প্রণাম করে বসা। মায়ের সেবক লিখছেন, সতীশের স্ত্রী তখন ঘরের দুয়ারে ন্যাতা দিচ্ছিলেন। উঁচু বারান্দা সবে লেপা হইয়াছে। সুদক্ষ গৃহিণীদের পাকা হাতে মাটি গোবর দিয়া অর্ধচন্দ্রাকারে পদ্মদলের মতন একটির পর একটি সুবিন্যস্ত পোঁচ সুলেপিত কাঁচা ভিটাবাড়ির প্রাতঃকালের শোভা শুচি শুদ্ধতা অন্তরে যে কি নির্মল পবিত্র ভাবের উদয় করে, তাহা পাড়া গাঁয়ে যাহারা বাস করিয়াছেন ভালো করিয়াই দেখিয়াছেন, তাহারাই জানেন। সতীশ বিশ্বাসের স্ত্রী ছুটিয়া আসিয়া হাত ধুইয়া অতি সুন্দর একখানি গালিচা আনিয়া বিছাইয়া দিলেন বারান্দায়। বিশ্বাস দম্পতি প্রসন্ন হৃদয়ে জোর হস্তে আহ্বান করিয়া মাকে আসনে বসাইয়া দিয়া ভক্তিভরে পদতলে প্রণত হইয়া আশীর্বাদ লাভ করিলেন। শ্রী শ্রী মা গোময়লিপ্ত পরিষ্কার পরিচ্ছন্ন উঁচু বারান্দায় পূর্বমুখী হইয়া বসিয়াছেন। বারান্দার কিনারায় বসিয়াছেন, নিচে পা ঝুলিতেছে, কোলের ওপর হাত দুখানি, পরিধানে লাল সরু পাড় শুভ্র বস্ত্র, ঈষৎ ঘোমটা টানা, প্রসন্ন মুখমণ্ডল, ঈষৎ কুঞ্চিত কেশরাশি বক্ষের দক্ষিণ পাশ হইয়া নিচে ঝুলিতেছে। মা বসিয়াছেন এমনইভাবে দেখিলে মনে হয় যেন মা লক্ষ্মী স্বয়ং ভাগ্যবান গৃহস্থের দরজায় উপবিষ্টা। পাশেই ধান্যপূর্ণ মড়াই শোভা বিস্তার করিয়া তাহার শুভাগমন সূচনা করিতেছে। এই প্রসঙ্গে সেবকের স্মৃতিতে হঠাৎ ঝলসে উঠল আর একদিনের একটি হৃদয়গ্রাহী দৃশ্য। হেমন্তকালে মা ভোরে বাহিরে গিয়া প্রাতঃকৃত্যাদি সারিয়া শিশিরার্দ্র চরণে প্রত্যাবর্তন করিতেছেন। শুষ্ক ধূলিকণা পদতলে লিপ্ত হইয়া আছে। ক্ষণিক পূর্বে মায়ের বাড়ির প্রাচীন ঝি আমাদের শশীমাসি আসিয়া নাচ দুয়ার অর্থাৎ বাড়ির ভিতরের প্রবেশদ্বার নিত্যকার নিয়মে পরিপাটিপূর্ণ লেপিয়া দিয়া গিয়াছেন মাত্র।
মা দরজায় আসিয়া যুগলপথ একত্র করিয়া দাঁড়াইয়াছেন দরজা খুলিবার জন্য। ঠেলিলেন, দরজা খুলিল, ভিতরে প্রবেশ করিলেন। ঈষৎ আর্দ্র সদ্য লিপ্ত সেই দ্বারতল ভূমিতে তাহার ধূসর ধূলিরঞ্জিত শ্রীচরণযুগলের এমন সুন্দর ছাপ পড়িয়াছে যে অতুলনীয় শোভা দেখিয়া মনে হয় স্বয়ং শ্রীলক্ষ্মী এইমাত্র গৃহ অভ্যন্তরে শুভ প্রবেশ করিয়াছেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো? শ্রী শ্রী মা আমাদের স্বয়ং লক্ষ্মী, তার প্রমাণ তিনি নিজেই দিয়ে গেছেন। একটি অসাধারণ কাহিনীর মাধ্যমে আমি আজকে এই ঘটনাটি তুলে ধরলাম। বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মায়ের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।